হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MR technology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম শেয়ার বাজার নিউজ রিলেটেড একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো আজকের ডিএসই মার্কেট কেমন ছিল এবং গতকাল কেমন ছিল, এই সম্বন্ধে আজকে কিছু ইনফরমেশন আমরা এই ভিডিও থেকে জেনে নিব। এই জন্য চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ডিএসইএক্স ইন্ডেক্স 41 পয়েন্ট মাইনাস হয়ে দাঁড়িয়েছে 4678 পয়েন্টে। ডিএসই শরিয়া ইন্ডেক্স 8 পয়েন্ট মাইনাস হয়ে 1024 পয়েন্টে দাঁড়িয়েছে। DS 30 index 17 point minus হয়ে ইন্ডেক্স দাঁড়িয়েছে 1724 পয়েন্টে, যা আজকের বাজার তুলনায় যা লেনদেন হয়েছে তার টোটাল বিল হচ্ছে 272 কোটি টাকা। গত 26 তারিখের মার্কেট ছিল ডিএসইএক্স ইন্ডেক্স 16 পয়েন্ট মাইনাসে দাঁড়িয়ে 1719 পয়েন্টে ছিল। ডিএসইএস শরিয়া সূচক ইন্ডেক্স 0.7 পয়েন্ট প্লাস হয়ে 1033 পয়েন্টে ছিল। এদিকে DS 30 index 4 point minus হয়ে 1741 পয়েন্টে ছিল। গতকাল ট্রেড হয়েছে 282 কোটি টাকার। আজকে লেনদেনের শীর্ষে ছিল BBS cable, Nahi cap, standard insurance, realise one এবং বিবিএস। এবং টপ লুজারের তালিকায় ছিল one bank, NRB bank, South Bangla bank, SCML same lecture mutual fund এবং ইউসিবি। এদিকে লাস্ট যে পাঁচটি কোম্পানির ট্রেড হয়, Reckitt Benckiser, Miraco, Eastern Loop, Unilever, Berger. Dividend ঘোষণা করেছে one bank PLC, no dividend ঘোষণা করেছে তারা। আইএলএফএসএল নো ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং ফিনিক্স ফাইন্যান্স নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। এই ছিল আজকের মার্কেটের আপডেট।